নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। খারাপ সেই মানুষগুলো আছে যে মানুষগুলো দিন আনতে দিন খায়, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার। আমরা নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারের কথা বলি। প্রতিটি পরিবারের কাজ, প্রতিটি পরিবারের ভাত, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের পথ চলা। আজ দুদিন ধরে গভীর নিম্নচাপ, অঝরে মুষলধারায় বৃষ্টি হয়ে যাচ্ছে। একবারও কিন্তু কেউ খবর নিয়ে দেখছে না যারা এই বন্যার ত্রাণে, যারা দুর্ভিক্ষে বিভিন্ন রকম প্রাকৃতিক বিপর্যয়, যারা ওই ত্রাণ শিবির খুলে বসে, তারা কিন্তু কেউ খবর নিয়ে দেখছে না, উঁকি মেরে দেখছে না যে কার বাড়িতে সন্তানটা দুধ খেতে পেয়েছে কিনা বা ভাতের সঙ্গে একটু তরকারি পেয়েছে কিনা। তারা কিন্তু কেউ উঁকি মেরে দেখছে না। তারা যখন ত্রাণ বিলি হবে তখন তাদের দুর্গতদের কথা মনে পড়ে, দুর্গত মানুষের কথা মনে পড়ে। অর্থাৎ একদিন ত্রাণ বিলি করে একদিন মানুষের পাশে থেকে একটা মহৎ কিছু একটা কার্য করে ফেলেছে, তাদের মধ্যে এই মানসিকতা বিরাজ করে, আমি ত্রাণ বিলি করেছি, আমি ত্রাণ দিয়েছি। না, আমি কখনো কোনোদিন কাউকে ত্রাণ দিইনি, আমি কোনো কখনো ত্রাণের অনুষ্ঠানে থাকিনি। আমি ঈশ্বর মহাদেবকে, দেবাদিদেব মহাদেবকে একটাই কথা বলে এসেছি, মা তারাকে একটাই কথা বলে এসেছি, হে মা তারা, হে বাবা তারকনাথ, হে গুরু বামদেব বাবা, যদি তুমি পারো তো আমাকে সেই শক্তি জুগিও যে শক্তিতে মানুষকে ত্রাণের জন্য হাত পেতে ভিক্ষা নিতে হবে না, মানুষ নিজের পায়ে আত্মনির্ভর হয়ে দাঁড়াবে, মানুষ কারোর কাছে হাত পাতবে না, মানুষ স্বনির্ভর নয়, মানুষ আত্মনির্ভর হয়ে উঠবে। সেই মানুষগুলোই আপনাকে একদিন ত্রাণ দেবেন, যে মানুষের কাছে আপনি আজকে বিশাল কিছু একটা নিজেকে ভাব দেখাচ্ছেন। আজকে আমি ত্রাণ শিবির গিয়ে ত্রাণ বিলি করে এলাম, একটু চাল, একটু কলা, একটু কাপড়, একটু আটা দিয়ে এলাম, আর কালকে সেই মানুষটা একদিন গেলে আপনারা কি একদিন খান? আপনারা তো খান বারো মাস। মানুষের সেই বিপদের যে মুহূর্ত, ক্ষণিকের মধ্যেই কি সেটা ফুরিয়ে যায়? যারা বিভিন্ন দুর্গত জায়গায়, নাকি যারা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবার, তারা রাতারাতি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে যায়। আমি ঈশ্বর, আমি দেবাদিদেব মহাদেব, মা তারা, গুরু বামদেবের কাছে পথ চেয়েছি, হে ঈশ্বর পথ দেখাও, যাতে প্রত্যেকটা মানুষকে এমন একটি রাস্তা তৈরি করে এই পৃথিবী থেকে দিয়ে যেতে পারি, যাতে আগামী প্রজন্ম কারোর কাছে হাত পেতে ভিক্ষা না করে বাঁচে।
একটা মানুষের স্বভাব হয়ে গেছে অন্য মানুষকে ছোট দেখানো, আর এতেই তো আমাদের বাঙালি জনজাতি আস্তে আস্তে বিলুপ্তর পথে। এই বাঙালি জনজাতিকে ঘুরে দাঁড়াতে হবে, কিছু দেরি হয়নি, কিচ্ছু দেরি হয়নি। এরপর হয়তো হলে দেরি হয়ে যেতে পারে। এই বাঙালি জনজাতিকে আবার ঘুরে দাঁড়াতে হবে, অন্য জনজাতির হাত থেকে এই বাঙালি জনজাতিকে, এই বাংলার মাতৃভূমিকে রক্ষা করতে হবে। এই বাংলার মাতৃভূমি আজ বিলুপ্তর পথে, ক্রমশ বিলুপ্তর পথে এগিয়ে চলেছে। তার কারণ হচ্ছে এই বাংলায় বিভিন্ন জনজাতির মানুষ আছে, এইখানকার স্থাবর অস্থাবর আস্তে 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 গ্রাস করতে চলেছে, আমার বলতে শুরু করেছে। আর এখানকার বাঙালি জনজাতি নিজেদের মধ্যে লড়াই করছে, কারোর পোঁদে ফুল আটকে তো কারোর পোঁদে হাতুড়ি আটকে, আবার কারোর পেছনে আঙুল দিয়ে শুধু লড়াই করে চলেছে। অর্থাৎ এই লড়াই করে চলেছে, এই লড়াই লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা বুদ্ধিজীবী, এই বুদ্ধিজীবী এখন তো চলছে আনলিমিটেড জিবি, আর এখানে শুধু বলছে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী যদি থাকতো সমাজের ডেভেলপমেন্ট হতো। এই সমাজে যদি বুদ্ধিজীবী থাকতো তাহলে সমাজের সামাজিকভাবে ডেভেলপমেন্ট হতো। সমাজ কখনো আত্মঅহংকারে ভুগতো না, এই সমাজ কখনো আত্মঅহংকারে ভুগতো না। ছোট ছোট সন্তানদের শক্তিশালী গড়ে তুলতো, আত্মনির্ভর গড়ে তুলতো, আত্ম অহংকারী গড়ে তুলতো না। এই সমাজ ব্যবস্থার মাধ্যমে যে সকল ছোট ছোট সন্তানরা ক্রমশ বড় হচ্ছে, তারা আত্মঅহংকারী হয়ে উঠছে। প্রধান কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। সর্বপ্রথম কারণ সর্বপ্রথম কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। পাস ফেল প্রথা তুলে দেওয়া। আমি প্রত্যেকটি ভিডিও প্রত্যেকটি ভিডিওতে আপনাদের জানিয়েছি। তো আসুন, আমাদের যে অনুষ্ঠান জয় বাঙালি, অর্থাৎ আমি বাংলার কথা বলি না, আমি বাংলার প্রতিটি আপামর মানুষের কথা বলি, আমি বাঙালি জনজাতির কথা বলি। হ্যাঁ, সেই সঙ্গে কিন্তু নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রত্যেকটি জনজাতির প্রতিটি পরিবারের কথা বলি, যাতে তারা মাথা উঁচু করে অর্থনৈতিকভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।